আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ রানা, একজন professional graphics designer. Masud Rana G F X YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে যে আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা নতুন যারা ফ্রিল্যান্সিং করতেছি বা আমার IT সেন্টারে বা অন্যান্য কোনো IT সেন্টারে যারা ফ্রিল্যান্সিং এর জন্য সিদ্ধান্ত নিচ্ছেন বা করছেন, মূলত ভিডিওটি তাদের জন্য। সো আজকের ভিডিওটা আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন ফ্রিল্যান্সিং শুরু করবেন বা আপনি ক্যারিয়ারটাকে ডেভেলপ করবেন তখন অবশ্যই এই বিষয়গুলো জানা প্রয়োজন। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখতেছি যে আমার IT সেন্টারে যেসব স্টুডেন্টগুলো ভর্তি হচ্ছে তারা বেশিরভাগ স্টুডেন্ট বেশিরভাগ স্টুডেন্ট তারা ফ্রিল্যান্সিং জগৎ থেকে সরিয়ে যাচ্ছে, কিন্তু তাদের মনে আগ্রহ আছে আমি ফ্রিল্যান্সিং করব। তো কি কারণে তারা ঝরে যাচ্ছে তার মেন পয়েন্টগুলো আমি আপনাদেরকে জানাবো। এবং শুধু আমার প্রতিষ্ঠান থেকে না, আপনি বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সেগুলো থেকে প্রতিটা ব্যাচ থেকে আপনি যদি অবজারভেশন করেন দেখবেন একশো জনের মধ্যে থেকে সাকসেস মোটেই পাঁচ জন, বাকি পঁচানব্বই জন আপনার কিন্তু ফ্রিল্যান্সিং জগৎ থেকে হেরে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? তাদের প্রশ্নগুলো নিয়ে এরকম থাকে, তারা উপার্জন করতে পারে না, বা তাদের কোনো অর্ডার আসে না, বা তাদের কোনো গিগগুলো র্যাঙ্ক করে না। সো আমি আপনাদেরকে জাস্ট অল্প কিছু জিনিস দেখাবো এবং কেন আপনাদের হচ্ছে না সেই বিষয়টা নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সো আমি আমার জাস্ট পার্সোনাল প্রোফাইল একটু আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে যেহেতু আমিও ফ্রিল্যান্সিং করতেছি, সো আপনি বাংলাদেশে বসে থেকে যদি চান একটু ধৈর্য ধরে কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনিও পারবেন। একটু খেয়াল করি আমরা, আমি যদি আমার কাজের কিছু নমুনা আপনাকে দেখাই যে আমি আসলে সকলেই আমরা বিশ্বাস করি যে কোন সেক্টর থেকে ক্যাশ টাকা আমাদের উপার্জন করা যায়। আমরা টাকার প্রতি বেশি আগ্রহ আমাদের, শুধু আপনার না আমারও। যে সেক্টর থেকে আমরা সহজেই টাকা উপার্জন করতে পারবো সেটাই আমরা কি করতে পারবো বেশি ওটাকে গ্রহণ করবো। সো আমি একটু খেয়াল করি দেখেন, আমি লাস্ট পেমেন্ট আমার মোটামুটি এক সপ্তাহর পূর্বে, মেবি এক সপ্তাহর কম বেশি এরকমই, আমি কিন্তু এই আপওয়ার্ক থেকে চারশো পঁচাশি চারশো ডলার কিন্তু আমি উইথড্র করছি। আমি কিন্তু এখানে একটু খেয়াল করি যে চারশো ডলার চারশো গুণিত একশো বিশ করে আমি সেল করেছিলাম, তাহলে আটচল্লিশ হাজার টাকা কিন্তু আমি এখান থেকে গত এক সপ্তাহ আগে আমি উইথড্র করছি। সো এই এক সপ্তাহর মধ্যে কিন্তু আমার এখনো পর্যন্ত রানিং প্রজেক্ট আছে, একটি ঘন্টা চুক্তি কাজ করতেছি যে দশ ঘন্টা পার আওয়ার। হ্যাঁ, এটাতে মোটামুটি আপনার এই আটত্রিশ এবং পঁয়তাল্লিশ ডলার একটা ক্লায়েন্টেরই কাজ এখনো পর্যন্ত রানিং আছে কাজটি, হয়তো বা আরো আহ পনেরো থেকে বিশ ঘন্টা কাজ করতে পারবো। সো যারা আহ, আমরা কাজ করে থাকি আপওয়ার্কে, তারা কিন্তু বুঝতে পারবো যে আওয়ারলি প্রজেক্টের কাজগুলো কি রকম। যদি আমি একটু দেখাই যে আমার অ্যাক্টিভ, এই যে দেখেন যে এটা হচ্ছে যে আমার আওয়ারলি প্রজেক্টের কাজ, দশ ঘন্টা পার আওয়ার, এটা আমার অ্যাক্টিভ আছে। সো এখানে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেস থেকে যদি আমরা ভালোভাবে কাজ করি, এখান থেকে ভালো উপার্জন করা যায়। ঠিক আছে, আমি আমার পেমেন্ট ওয়ার্কটা আমি দেখালাম যে আমি লাস্ট এক সপ্তাহ আগে আমি কিন্তু এই পেমেন্টটা উঠিয়েছি এবং এখনো পর্যন্ত এই পেমেন্টগুলো আমার রানিং আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার এই পেমেন্টটা কি একদিনের না সাত দিনের না এক বছরের? ভাই পেমেন্টটা আমার কয়দিনের আমি উঠাচ্ছি এটা আপনার বড় বিষয় না, এটা হচ্ছে বড় বিষয় আপনি এই মার্কেট প্লেস থেকে উপার্জন করছেন কিনা। আশা করি এ ধরনের প্রশ্ন কেউ করবেন না যে আমার পেমেন্টটা কি সাত দিনের না এক মাসের না তিন মাসের। সো যদি এ চিন্তা করেন আমি যদি একদিনেরও যদি আমার এই পেমেন্টটা হয় তাতে আপনার কোনো লাভ নেই, আমার যেটা এক মাসেরও হয় এটাও আপনার কোনো লাভ নেই। আপনাকে ভিডিওটা করার উদ্দেশ্য বা দেখানোর উদ্দেশ্য, আমরা যারা বলি যে আপওয়ার্ক থেকে আমরা উপার্জন করতে পারি না বা আমরা ফ্রিল্যান্সিং সেক্টর থেকে উপার্জন করতে পারি না, সো তাদের জন্য। আচ্ছা, তারপরে আমি একটু নেক্সট আমার ফাইবার প্রোফাইল দেখাই। সো আমার ফাইবার প্রোফাইলে অলরেডি কিন্তু অ্যাক্টিভ আছে চারশো, সরি অ্যাক্টিভ না, আমার অলরেডি আমার কি এখান থেকে কি আমার ব্যালেন্সে অ্যাক্টিভ আছে চারশো বারো ডলার। এবং আমি আরেকটু ক্লিয়ারেন্সে যাই, আর্নিং এ যদি আসি, আমি আমার আর্নিং পয়েন্টে এখানে দেখেন এই পেমেন্টগুলো কিন্তু এখনো আমার ঢোকে নাই, মোটামুটি একশো দশ বা প্লাস ডলার আমার কিন্তু এখনো ঢুকবে। যেমন ধরেন গতকালই, আগামীকাল এটা আমাদের আট ডলার ঢুকবে, তারপরে ঢুকবে দুই দিন পর ষোলো ডলার, তারপর চার দিন পর আট ডলার, এভাবে কন্টিনিউ থেকে ঢুকতে থাকবে। সব মিলে আমার মোটামুটি আরো একশো প্লাস ডলার ঢুকবে। এবং আজকেও বা কালকেও একটা অর্ডার আসছে, সেটা হচ্ছে দশ ডলারের একটা অর্ডার। তো আপনাদেরকে এই এখান থেকে আমার মোটামুটি পাঁচশো প্লাস ডলার আছে। আমি যদি এখানে যদি পাঁচশো ডলার আমি ধরি, আজকে আমি ডলারটা সেল করব। সো আমি একটু খেয়াল করি যে পাঁচশো গুণিত একশো বিশ দশমিক পঞ্চাশ আমি এটা দিয়ে সেল করতেছি, মোটামুটি এখান থেকে ষাট হাজার দুশো পঞ্চাশ টাকা, আর ওদিকে প্লাস আটচল্লিশ হাজার টাকা, এই মোট এক লাখ আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যেটা আমার বর্তমান এখন আমি একটা ছোট্ট প্রতিষ্ঠান থেকে বা আমার ব্যক্তিগত উপার্জন থেকে এটা আমার আয়। সো আমি যদি এটা আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য, আমি কিন্তু ফাইবার, আপওয়ার্ক এবং পিপল পার আওয়ার এই তিনটা সেক্টরে আমি কাজ করি। তো এখন যে স্টুডেন্টগুলো, আমরা এখন মেন পয়েন্টে আসি, যে স্টুডেন্টগুলো আমার IT centre বলেন, আমাদের যেসব অন্যান্য IT centre থেকে যারা ঝরে যাচ্ছে তাদের প্রবলেমগুলো কোথায়? আচ্ছা, মেন পয়েন্টটা হচ্ছে যে বর্তমানে ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, এই যে এই মার্কেট প্লেসগুলো ডে বাই ডে বা মাসের পর মাস এগুলো আপডেট হচ্ছে, এক নম্বর কথা। সো এখানে ফাইবার, আপওয়ার্ক হিউজ পরিমাণ এখন ইউজার হয়ে গেছে। সো এই মার্কেট প্লেসে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই একটা নির্দিষ্ট সময় ধরে আপনাকে এখানে কাজ করতে হবে। যেসব স্টুডেন্টগুলো মনে করে ফ্রিল্যান্সিং করলেই প্রচুর ডলার ইনকাম করা যায়, এটা একবারে সম্পূর্ণ ভুল। যদি আপনি এখান থেকে ডলার উপার্জন করতে চান তাহলে আপনাকে ধৈর্য নামক একটা গাছ আপনাকে রোপণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে গাছটি রোপণ করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে গ্রামে বসে থেকে আপনি একটা স্মার্ট স্যালারি উপার্জন করতে পারবেন। আপনি কোনো সরকারি জব অথবা কোনো একটা বেসরকারি কোম্পানি কারো আন্ডারে ঝাড়ি খাওয়ার মনে হয় না কোনো প্রয়োজন পড়বে। আপনি এখানে বসে থেকে একটা ভালো স্যালারি আপনি উপার্জন করতে পারবেন। সো যারা ফ্রিল্যান্সিং শুরু করছেন বা করতে চান, আমার এক নম্বর কথা, ধৈর্য নামক একটা গাছ আপনাকে রোপণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে এই মার্কেট প্লেসগুলো থাকতে পারেন, দেখবেন সব কয়টা মার্কেট প্লেস থেকে আপনাকে অল্প অল্প করে কিছু দিতে দিতে একটা পাহাড় সমান আপনাকে দিবে। সো যারা এখনো ভুল সিদ্ধান্তর মধ্যে আছে বা যারা বিভিন্ন সিদ্ধান্তগুলো নিতে ভুল করছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, এখনো পর্যন্ত ফাইবার, আপওয়ার্ক, বিভিন্ন মার্কেট প্লেসগুলো হিউজ পরিমাণ টাকা উপার্জনের উৎস হিসেবে রয়েছে। শুধু আপনি স্কিলটাকে ডেভেলপ করতে হবে। আমরা যত স্টুডেন্ট বাংলাদেশ থেকে ফ্রিল্যান্সিং শেখার জন্য আগ্রহ প্রকাশ করি, তার মধ্যে থেকে বিশ পার্সেন্ট আমরা সফল হই, বাকি আশি পার্সেন্ট আমরা বিফল হই। এখানে আমি মনে করি কোনো মেন্টরের কোনো মানে ভুল নেই। প্রতিটা মেন্টর চায় যে তার স্টুডেন্টরা ভালো কিছু করুক, কিন্তু স্টুডেন্টদের ভুল হচ্ছে তারা ধৈর্য ধরে কাজ করতে পারে না। তারা প্রথমেই অনেক পরিমাণ টাকা ইনভেস্ট করে, ল্যাপটপ কেনা থেকে শুরু করে, করার পর থেকে বিভিন্ন পারিপার্শ্বিক চাপ বা নিজের চাপ সবকিছু মিলে তারা কিন্তু কাজগুলোকে কন্টিনিউ করতে পারে না। তারা প্রথমত এসে বলে আমার সারাদিন আমি ফ্রি থাকি, আমি যে কোনো সময় কাজ করতে পারবো। মাস এক দেড় দুই মাস চলে গেলে কিন্তু তাদের কাজ খুঁজে পাওয়া যায় না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা যারা এখনো করেন নাই বা করছেন, তাদের জন্য অনুরোধ রইল, এই ফ্রিল্যান্সিং কেরিয়ারটাকে যদি আপনি স্ট্রংলি নিতে চান, অনুগ্রহ করে আপনি ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি আপনাদের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, এবং যদি আমার ভিডিওটি যদি কারো মনে কোনো আঘাত অথবা যদি মনে হয় আমার IT সেন্টারকে প্রমোট করা বা আমার প্রোফাইলকে প্রমোট করানোর জন্য আপনাদেরকে বলা হচ্ছে, তাহলে অনুগ্রহ করে কোনো ব্যাড কমেন্ট করবেন না। এটা অনুরোধ রইল, কারণ আমি আমার আর্নিং দেখানোর, আমি ছোট্ট একটা আর্নিং আমি আপনাদেরকে দেখালাম, যেটা হয়তো বা বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার আছে তাদের একদিনের ইনকাম হতে পারে, কারো কয়েক ঘন্টার ইনকাম হতে পারে।
সো আমার কাছে যে ইনকামের সোর্স বা যেতটুকু আমি দেখালাম এটা আমার কাছে অনেক বড়। সো একটা বেকার ছেলের জন্য আমি এর থেকে বেশি কিছু আর মনে করি না। সো একটা বেকার ছেলে যদি এটা ইনকাম করতে পারে তাহলে আশা করা যায় সে সমাজে আর বেকার থাকবে না, অবশ্যই সে একদম প্রতিষ্ঠিত হবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।